আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সো আমরা এর আগে দেখেছিলাম এক থেকে তিন পেজ আমরা আলোচনা করেছিলাম ভূগোল এবং পরিবেশের। আজকে আমরা দেখব মূলত প্রাকৃতিক ভূগোল, অর্থাৎ নাম্বার আজকে শুরু হচ্ছে পেজ নাম্বার ফোর। সো এখানে রয়েছে আমাদের যে দুইটা প্রকারভেদ আমরা জানছিলাম, যে human geography and physical geography. তো ফিজিক্যাল জিওগ্রাফি মানে হচ্ছে প্রাকৃতিক ভূগোল বা ন্যাচারাল জিওগ্রাফি। ভূগোলের যে শাখায় ভৌত পরিবেশ এবং এর মধ্যে কার্যরত বিভিন্ন প্রক্রিয়া অন্তর্ভুক্ত থাকে তাকে প্রাকৃতিক ভূগোল বলে। পৃথিবীর ভূমিরূপ এবং এর গঠন প্রক্রিয়া, বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল, জলবায়ু ইত্যাদি প্রাকৃতিক ভূগোলের আলোচ্য বিষয়। ওকে, ঠিক আছে। এখন আমরা দেখি যে ফিজিক্যাল জিওগ্রাফি অর্থাৎ প্রাকৃতিক ভূগোলের মধ্যে কি কি আছে। প্রথমে আছে জিওমরফোলজি। জিওমরফোলজি কি? জিওমরফোলজি হচ্ছে আমাদের যে ভূপৃষ্ঠ আছে, এই ভূপৃষ্ঠের যে বিভিন্ন ধরনের ক্ষয় হয় এবং এখানে চূর্ণ বিচূর্ণ ঘটে, অর্থাৎ এখানের যে ল্যান্ডের ইরোশন এবং ওয়েদারিং ঘটে। নগ্নিভবন হচ্ছে ওয়েদারিং, ইংরেজিতে এটাকে বলে ওয়েদারিং, আর ক্ষয়ীভবন হচ্ছে ইরোশন। সো এই যে ব্যাপারটা, এটা শুধুমাত্র এই ইসেই ঘটে থাকে, অর্থাৎ আমাদের যে ল্যান্ড আছে বা ভূপৃষ্ঠ আছে, নানান ধরনের ইরোশন বা হচ্ছে ওয়েদারিং ঘটে। তো এটাই হচ্ছে এই জিওমরফোলজির আলোচ্য বিষয়। এরপরে রয়েছে আমাদের জলবায়ুবিদ্যা। জলবায়ুবিদ্যা কি? জলবায়ুবিদ্যা পৃথিবীর বায়ুমণ্ডলের দীর্ঘমেয়াদী আবহাওয়ার ধরন, ওকে, এবং এর প্রভাব কি পৃথিবীতে, এটাই আলোচনা করে জলবায়ুবিদ্যা। এরপর হচ্ছে জীবভূগোল, বায়োজিওগ্রাফি। এটা হচ্ছে প্রাণী জগৎ এবং উদ্ভিদের বন্টন, অর্থাৎ অ্যানিমাল এবং প্লান্টের বন্টন, ডিস্ট্রিবিউশন, অর্থাৎ বিভিন্ন জায়গায় কি ধরনের প্রাণী এবং উদ্ভিদ থাকে সেইটার ডিস্ট্রিবিউশন নিয়ে আলোচনা করে কে? বায়োজিওগ্রাফি। এরপর রয়েছে চার নম্বরে সয়েল জিওগ্রাফি, অর্থাৎ মৃত্তিকা ভূগোল। অশ্বমণ্ডল অথবা হচ্ছে ভূপৃষ্ঠের উপরিভাগের যে মৃত্তিকা মাটি আছে এবং এর বন্টন বিন্যাস সম্পর্কে আলোচনা করে। এরপর হচ্ছে সমুদ্রবিদ্যা। সমুদ্রবিদ্যা পৃথিবীর প্রায় তিন চতুর্থাংশ সমুদ্র। বিভিন্ন মহাদেশের মধ্যে সমুদ্রপথে যোগাযোগ, সমুদ্রপৃষ্ঠের উত্থান, অবনমন, সমুদ্রের পানির রাসায়নিক গুণাগুণ এবং লবণাক্ততা নির্ধারণ, সামুদ্রিক সম্পদ ব্যবস্থাপনা সমুদ্রবিদ্যার আলোচ্য বিষয়। অর্থাৎ সমুদ্রের যে মেকানিজম সেটা ন্যাচারাল হোক এবং এর সাথে মানুষের যে সম্পর্ক, অর্থাৎ মানুষ এইখান থেকে যে অর্থনৈতিক কার্যক্রম পরিচালনা করে, এই সকল কিছুই হচ্ছে এই সমুদ্রবিদ্যার আলোচ্য বিষয়। এখানের মূলত তবে ফিজিক্যাল জিওগ্রাফিতে যারা যেটা আলোচনা করে সেটা হচ্ছে শুধুমাত্র ন্যাচারাল জিনিসের উপরেই ফোকাস করে, সেটা হচ্ছে রাসায়নিক গুণাগুণ এবং এর যে সমুদ্র পৃষ্ঠ আছে, অর্থাৎ যে সমুদ্রের যে গভীরতা আছে, সমুদ্রের বিভিন্ন যে এখানের কোনো জায়গায় অগভীর, কোনো জায়গায় গভীর, তো এই যে টোটাল জিনিসগুলো নিয়ে হচ্ছে সমুদ্রবিদ্যা আলোচনা করা হয়। এরপর চলুন মানব ভূগোল। মানব ভূগোল কি? আমরা ফিজিক্যাল, এটা এটা পুরোটা হচ্ছে ফিজিক্যাল জিওগ্রাফি, যেটা হচ্ছে কি বলে প্রাকৃতিক ভূগোল বা ন্যাচারাল ভূগোল, what ever you সে। আর পরেরটা হচ্ছে কি মানব ভূগোল। মানব ভূগোল কি? হিউম্যান জিওগ্রাফি। পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বিভিন্ন পরিবেশে মানুষ কিভাবে বসবাস করছে, কিভাবে জীবনযাত্রা নির্বাহ করছে, কেন এভাবে জীবনযাত্রা নির্বাহ করছে, তার কার্যক্রম অনুসন্ধান করে মানব ভূগোলের আলোচ্য বিষয়। এক নম্বর রয়েছে অর্থনৈতিক ভূগোল অর্থাৎ ইকোনমিক জিওগ্রাফি। প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের সঙ্গে মানিয়ে নিয়ে পৃথিবীতে বেঁচে থাকার জন্য মানুষ যেসব অর্থনৈতিক কাজ করে তা অর্থনৈতিক ভূগোলের আলোচ্য বিষয়, যেমন কৃষিকাজ, পশুপালন, বনজ সম্পদ, খনিজ সম্পদ, ব্যবসা, বিভিন্ন ধরনের জব এবং পৃথিবীর বিভিন্ন জায়গায় জবের অর্থাৎ কাজের ধরন যে ভিন্ন, এর সাথে পরিবেশের নিবিড় সম্পর্ক আছে জিওগ্রাফির। সো এইগুলো নিয়ে হচ্ছে মূলত অর্থনৈতিক ভূগোল আলোচনা করে। এরপর রয়েছে আমাদের জনসংখ্যা ভূগোল, পপুলেশন জিওগ্রাফি। এটা খুবই গুরুত্বপূর্ণ। জনসংখ্যা, জনসংখ্যা বৃদ্ধির গতি প্রকৃতি, তার কার্যক্রম, তারপরে এখানে হচ্ছে জন্মহার, মৃত্যুহার ইত্যাদি বিষয়গুলো নিয়ে মূলত জিও পপুলেশন জিওগ্রাফিতে আলোচনা করা হয়। এরপর আঞ্চলিক জিওগ্রাফি, রিজিওনাল জিওগ্রাফি। রিজিয়ন বুঝতে হলে আমাদের বুঝতে হবে, আপনি ধরেন যেই এলাকায় থাকেন ওইটা এক রিজিয়ন, যেমন আপনি মিরপুরে থাকেন, অথবা আপনি হচ্ছেন তার মানে মিরপুর রিজিয়ন, অথবা আপনি কি আপনি থাকেন হচ্ছে উত্তরবঙ্গের কোনো একটা জেলায়, ধরেন দিনাজপুরে থাকেন, তাহলে দিনাজপুরের একটা রিজিয়ন ভিন্ন দক্ষিণবঙ্গের চেয়ে। তো রিজিয়ন হচ্ছে একটা কল্পনা যে একটা নির্দিষ্ট এরিয়াকেই মূলত হচ্ছে রিজিয়ন বলে। তো অঞ্চলও বলে। অঞ্চলভেদে পৃথিবীর ভূপ্রকৃতি, জলবায়ু এবং উদ্ভিদ, জীবজন্তু, মানুষ এবং জীবন ধারণের প্রণালী, বিশেষ করে বৈশিষ্ট্যের অধিকারী, অর্থাৎ বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য হয়। অর্থাৎ আপনি দেখবেন তাদের ভাষা আলাদা হয়, অনেক সময় তাদের ধর্মীয় আচার আচরণ আলাদা হয়, অথবা অনেক সময় তাদের বিভিন্ন কৃষ্টি কালচার এগুলো হচ্ছে ভিন্ন হয় আঞ্চলিক ভূগোল অনুযায়ী। সেইগুলোই হচ্ছে মূলত আঞ্চলিক ভূগোলের আলোচ্য বিষয়। এরপর রাজনৈতিক ভূগোল কি? রাজনৈতিক ভূগোলের মধ্যে রয়েছে which is political geography, রাজনৈতিক বিবর্তন, রাজনৈতিক বিভাগ, পরিসীমা, মানে একটা রাজনীতির যে ম্যাপ, অর্থাৎ আপনি কোন এরিয়াতে থাকেন, বিভাগের মধ্যস্থিত ভৌগোলিক বিষয় রাজনৈতিক ভূগোলের আলোচ্য বিষয়, এবং এইখানের গতি প্রকৃতি, একটা জায়গার পলিটিক্যাল গতি প্রকৃতিও ওই এলাকার আবহাওয়া, ওই এলাকার হচ্ছে স্থান অনুযায়ী হচ্ছে বিভিন্ন ধরনের হতে পারে। আচ্ছা, আমরা এরপরে নেক্সট পেজে যাই। নেক্সট পেজে মানব ভূগোলের আরও একটা যে বিষয় আছে সেটা হচ্ছে কোয়ান্টিটেটিভ জিওগ্রাফি, অর্থাৎ সংখ্যাতাত্ত্বিক ভূগোল। ভূগোলের এই শাখায় সংখ্যাতাত্ত্বিক কৌশল মডেল ব্যবহার করে প্রমাণার্থ পরীক্ষা করা হয়। এছাড়া সংখ্যাতাত্ত্বিক পদ্ধতি ভূগোলের অন্যান্য শাখায় ব্যবহার করা হয়, কিন্তু ভূগোলবিদ শুধু সংখ্যাতাত্ত্বিক পদ্ধতিতে বিশেষজ্ঞ হন।
আচ্ছা, এখানে কি, এখানে ব্যাপার হচ্ছে বিভিন্ন ধরনের মডেল ব্যবহার করা হয়, অর্থাৎ আপনারা এই পপুলেশন জিওগ্রাফিতে এই মডেল, এই কোয়ান্টিটেটিভ জিওগ্রাফি আবার ইউজ করা হয় আলাদাভাবে। অনেক জায়গায় এখানে এটাকে আর একটা প্রকার হিসেবে ধরে, অনেক সময় ধরে না। যেমন আপনি জন্মহার মৃত্যুহার নির্ণয় করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার যে সূত্র, টোটাল যে জন্মহার সেটাকে এক হাজার দিয়ে ভাগ করা এক বছরে, তো এই যে ব্যাপারগুলো, এটা কিন্তু এই কোয়ান্টিটেটিভ জিওগ্রাফির মাধ্যমে সলভ করা হয়। এছাড়াও বিভিন্ন মডেল ব্যবহার করা হয়, অর্থাৎ আপনি একটা এলাকার আবহাওয়া নির্ণয় করতে চান, ওই এলাকার দীর্ঘ সময়ের যে আবহাওয়ার অবস্থা সেইটা আপনার বিবেচনায় নিতে হবে এবং সেইটা আপনাকে হিসাব করতে হবে। এবং এজন্য মূলত অনেক ধরনের সফটওয়্যার ইউজ করা হয়, এসপিএসএস বা জিআইএস জিওগ্রাফিতে এই ধরনের সংখ্যাতাত্ত্বিক অ্যানালাইসিসের জন্য এগুলো ব্যবহার করা হয়। এরপর হচ্ছে পরিবহন জিওগ্রাফি, ট্রান্সপোর্ট জিওগ্রাফি, অর্থাৎ পরিবহন ভূগোল। ভূগোলবিদরা সরকারি বেসরকারি যাতায়াত ব্যবস্থা এবং মানুষের পণ্যের এক স্থান থেকে অন্য স্থানান্তর সম্পর্কে আলোচনা করে। এরপর হচ্ছে নগর ভূগোল। নগর ভূগোল এটা খুবই গুরুত্বপূর্ণ ভূগোলের একটা পার্টে, আরবান জিওগ্রাফি খুবই গুরুত্ব দিয়ে পড়ানো হয়। ভূগোলের এ শাখায় নগরের উৎপত্তি, বিকাশ, নগর ও শহরের শ্রেণীবিভাগ, নগর পরিবেশ, নগরের কেন্দ্রীয় এলাকা, নগরের বস্তি ইত্যাদি বিষয়ে চর্চা করা হয়। আমরা জানি একসময় মানুষজন শহরে বসবাস করতো না, সভ্যতা মূলত গড়ে উঠেছে একটা নদী কেন্দ্রিক, অর্থাৎ এই মাঝখানে নদী ছিল, তারপরে ওর যে পাশে দিয়েই বিভিন্ন সেটেলমেন্ট গড়ে উঠেছে, অর্থাৎ বসতি একটা নদীকে, কারণ নদীর এই জায়গায় পানি ছিল, কৃষি কাজের জন্য উপযোগী ছিল। তো ওই ওইভাবে করে হচ্ছে একটা জায়গার বসতি নগরায়ন। এরপরে আস্তে আস্তে মানুষ সেটেলমেন্ট তৈরি করেছে, ওইখানেই শহর তৈরি হয়েছে। যেমন ঢাকার কথা যদি আমরা চিন্তা করি, ঢাকায় কিন্তু আমাদের যে মূল নদী, মূল নদীটা কোথায় ছিল ঢাকার? ঢাকা সরি ঢাকার মূল যে শহর সেটা হচ্ছে কিন্তু বুড়িগঙ্গার তীরে, অর্থাৎ পুরান যে ঢাকা আছে সেটাই আমাদের মূল ঢাকা ছিল, সেটাও কিন্তু একটা নদীর তীরেই গঠিত হয়েছে। তো আরবান জিওগ্রাফি খুবই গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে দুর্যোগ ব্যবস্থাপনা, ডিজাস্টার ম্যানেজমেন্ট, দুর্যোগের ক্ষয়ক্ষতির পরিমাণ হ্রাস, দুর্যোগ থেকে পরিবেশ এবং সমুদ্রকে রক্ষা করার কৌশল ব্যবস্থাপনার আলোচ্য বিষয়। এখন হচ্ছে আসল কথা এখানে লিখছে যে ভূগোলকে যত ভাগেই বিভক্ত করা হোক না কেন সকল ভূগোলের সঙ্গে পরিবেশ অঙ্গাঙ্গিভাবে জড়িত। বর্তমানে ভূগোল এবং পরিবেশ সম্পৃক্ত করে পড়ানো হয়। প্রাকৃতিক ও সামাজিক উভয় পরিবেশই ভূগোল বিজ্ঞানে সমান গুরুত্ব বহন করে। আচ্ছা, তো আজকে এই পর্যন্তই যে আমরা জানলাম যে ভূগোলের দুইটা যে প্রকার আছে, ফিজিক্যাল এবং জিওগ্রাফি, ফিজিক্যাল এবং হিউম্যান জিওগ্রাফি, অর্থাৎ মানব ভূগোল এবং ভৌত ভূগোল, এই দুইটার নানান ধরনের যে প্রকারভেদ আছে এইগুলো আমরা ঠিকভাবে জানবো। নেক্সট ভিডিওতে আমরা জানার চেষ্টা করব যে টাইপস অফ এনভায়রনমেন্ট, অর্থাৎ পরিবেশের প্রকারভেদ।